আমি যখন ছিলাম আমার মায়ের উদরে, চলাফেরা করলেন যে মায় কত কষ্ট করে। আমি যখন ছিলাম আমার মায়ের উদরে, চলাফেরা করলেন যে মায় কত কষ্ট করে। জীবনের মূল কষ্ট মায়ের প্রসব বেদনা, সাত আসমান সাত জমিন তখন মায়েরই মাথা। জীবনের মূল কষ্ট মায়ের প্রসব বেদনা, সাত আসমান সাত জমিন তখন মায়েরই মাথা। এক সন্তান এক বড় লোকের মেয়েকে ধরলেন, এবার ধরার পর মেয়েটাকে বিবাহ করলেন। বিবাহ করার পর ঘরে আসলেন। এ যুবক ভাইয়েরা, তোমরা ভালো করে শোনো, বিবাহ করার পর ঘরে যে সময় আসলেন, তার মা গরিব, তিনিও গরিব। গরিবের সন্তান ধরছে বড় লোকের মেয়েকে। এবার সন্তান যে সময় বড় লোকের মেয়েকে ঘরে আনলেন, একদিন তার শাশুড়ি মা, ওই গরিব মা, একদিন গরিব শাশুড়ি বলতেছেন ওই বউকে, পুত্র বউকে বলতেছেন, বড় লোক পুত্র বউকে বলতেছেন, এ বৌমা, তুমি আমার মাথাটাকে একটু খাইয়ে দিবে, একটু বাঁচিয়ে দিবা। তখন ওই ওই বড় লোকের মেয়ে তখন ওই শাশুড়ি মাকে হাত দিয়ে না খাইয়ে দিয়ে পাও দিয়ে বলতেছেন, বলেন না হুজুবিল্লাহ, কি দিয়ে দিছেন? পাও দিয়ে দাঁড়া দাঁড়াতে একদিন এমন পা দিয়ে দাঁড়া দাঁড়াতে বুড়িমা মনে মনে বদদোয়া দিলেন। কি দিলেন? বদদোয়া দেওয়ার পর বুড়িমা যখন বদদোয়া দিলেন, আবার একদিন তিনিও তিনি কি হয়েছেন, মা হয়েছেন, কি কি হয়েছেন? আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, তোমরা আমার ইবাদত করবে। কার ইবাদত? জোরে কথা বলেন। আল্লাহর ইবাদত ছাড়া কারো ইবাদত আর কারো ইবাদত করার নাম শিরিক। তারপর আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন যে তোমরা তোমার মা বাবার পিতামাতার সাথে, তারপরে পিতামাতার মর্যাদা দান করেছেন। কার? পিতামাতার মর্যাদা দান করেছেন। কেমন ভাবে মর্যাদা দান করেছেন আল্লাহ?
আল্লাহ নিজেই বলেন পিতামাতার সাথে সদ্ব্যবহার করা আল্লাহ ওয়াজিব করে দিয়েছেন। বলেন সুবহানাল্লাহ। এই দুনিয়ার ভিতরে সব ভালোবাসার ভিতরে কোনো না কোনো স্বার্থ আছে, আছে না নাই? কোনো না কোনো স্বার্থ আছে। তবে হে আল্লাহ পাক রব্বুল আলামিন ভাই ভাইকে ভালোবাসে কোনো স্বার্থ আছে, স্ত্রী স্বামীকে ভালোবাসে কোনো স্বার্থ আছে, স্বামী স্ত্রীকে ভালোবাসে কোনো স্বার্থ আছে, এই ভাই ভাইকে ভালোবাসে কোনো স্বার্থ আছে। কিন্তু এই ভালোবাসার কোথাও কোনো ফর্মুলা নাই। নিঃসন্দেহে ভালোবাসা একমাত্র পিতামাতার ভালোবাসা। কথা বলেন ঠিক কি না? আমাদের আল্লাহ পাক রব্বুল আলামিন মায়ের অন্তরের ভিতরে এমন একটা জায়গার ভিতরে জবলা এমন একটা জায়গার ভিতরে মায়া সেট করে দিয়েছেন, যেই কারণে মারা সন্তানরা মারা না খেয়ে সন্তানদেরকে খাওয়ালে তৃপ্তি পায়, ঠিক না? এজন্য আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, কাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসান ইম্মা ইয়াবলুগান্না ইনদাকাল কিবরা আহাদুহুমা। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, তোমরা আমার ইবাদত ছাড়া আর কারো ইবাদত করবে না, তোমরা আমার ইবাদত করে ছাড়া কার ইবাদত করবে না। তারপর আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন যে আমার ইবাদত ছাড়া তোমরা তারপর করবা পিতামাতার সাথে সৎ ব্যবহার করবা। ওয়া বিল ওয়ালিদাইনি ইহসান, ইহসান শব্দটা হলো আরবি শব্দ। ইহসানের পরে মানে সৎ ব্যবহার। তুমি তোমার মায়ের সাথে সৎ ব্যবহার করবা। এখন বর্তমানে কেমন ইহসান? ইহসান দিয়ে কি বোঝাইছে আপনাকে? তুমি তোমার স্ত্রীর জন্য, তোমার ছেলের জন্য তুমি যেটাই কিনবা, তোমার মেয়ের জন্য তুমি যেটাই কিনবা, তখন তুমি ভাবতে হবে যে আমার দরদি মা আছে, আমার দরদি বাবা আছে ঘরের ভিতর। তুমি যেখানে যাও, হাটে বাজারে, দেশে ভ্রমণে, বাংলাদেশের ভিতরে যাও, বাইরে দেশে যাও, তুমি যেখানে যাও, তুমি যেখানে স্ত্রীর জন্য ভাবো, ছেলে সন্তানের জন্য ভাবো, মেয়ের জন্য ভাবো, সেখানে তুমি ভাবতে হবে যে আমারও মা আছে, আমার বাবা আছে। কারণ তোমার মা তোমাকে মানুষ করতে যাইয়া ছোটবেলা কত কষ্ট করেছেন, মানুষের বাড়িতে কত মুনি দিয়েছেন, মানুষের বাড়িতে কত কামলা করেছেন, তোমার বাবা খেটে তোমার জন্য কামলা করেছেন। হে ভাই, হে যুবক ভাইয়েরা, আমি এই কুমিল্লা থেকে এখানে আসছি শুধু আপনাদের সামনে কয়েকটা বাণী শোনানোর জন্য। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে এখানে সহি সালামত আনছেন এবং আমি আপনাদের সাথে কিছু কথা বলতেছি। যতটুকুই বলে আল্লাহ পাক রব্বুল আলামিন যেন কথার উপর আমল করার মতন তৌফিক দেয়। আল্লাহ পাক রব্বুল আলামিন মার সাথে এমন মর্যাদা দান করেছে, ফালা উফিমা ওয়ালা তানহারুমা। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন যে তোমরা তোমার মায়ের সাথে তুমি উ শব্দ বলিও না, কি বলিও না। আমি একটা আপনাদেরকে কাহিনী শোনাই। একদিন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একদিন কবরের পাশে দিয়া সাহাবায়ে কেরামদেরকে নিয়ে যাচ্ছিলেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবায়ে কেরামদেরকে গঠন নিয়ে যাইতেছেন, কবরের পাশে দিয়ে যাইতেছেন। হঠাৎ করে দেখে কবরের মধ্যে দাউ দাউ করে আগুন জ্বলতেছে। পয়গম্বর সাহাবায়ে কেরামদেরকে তাকাইলেন, সাহাবায়ে কেরামদেরকে ডাক দিয়ে এবার সাহাবায়ে কেরামরা থামিয়ে গেল। এবার নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওই সাহাবায়ে কেরামদেরকে বলতে লাগলেন, সাহাবায়ে কেরাম আপনারা দেখছেন এই কবরের মধ্যে ধাউ ধাউ করে আগুন জ্বলতেছে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবার বলার পর সাহাবায়ে কেরামরা হতভম্ব হয়ে গেলেন। সাহাবায়ে কেরামরা চিন্তা করে গেলেন যেটা কার কবর হতে পারে, যে কবর মধ্যে দাউ দাউ করে আগুন জ্বলতেছে। এবার পয়গম্বর সাহাবায়ে কেরামদেরকে বলতে লাগলেন, তোমরা এলাকার মানুষের ভিতরে যারা আছে, এই এলাকার ভিতরে যারা আছে, তুমি প্রত্যেকের খবর নাও যে এটা কার কবর। পয়গম্বর এবার বলার পর সাহাবায়ে কেরামরা তদন্ত নিলেন। এবার এলাকার মানুষদেরকে জড়ো করলেন। জড়ো করার পর পয়গম্বর যে সময় আসলেন, এলাকার মানুষরা একত্রিত হলেন। সাহাবায়ে কেরামরা বলতে লাগলেন, এলাকার ভাই, এই যে কবরটা দেখতেছি এটা কার কবর হতে পারে? এবার পয়গম্বর এবার পয়গম্বর তাদেরকে কথাটা বলার পর তবে কেউ বলতেছে যে এটা আমরা কার কবর সঠিকভাবে জানতে পারিনি, আবার কেউ বলতেছে এটাই কবরের ভিতরে কয়েকদিন আগে কবর দেওয়া হয়েছে। এবার পয়গম্বর সাহাবায়ে কেরামদেরকে বলতে লাগলেন, শুনেন ভালো করে আপনারা। সাহাবায়ে কেরামরা বলতে লাগলেন, যাও অমুক বাড়িতে যাও, তোমরা যাইয়া দেখবা ওই বাড়িতে কে আছে, আর সন্তানকে জিজ্ঞাসা করবা কি এমন গুনাহ করেছে যেই গুনার কারণে দুনিয়ার মধ্যে শাস্তি পাইতেছে। এবার সাহাবায়ে কেরামরা হাঁটে হাঁটে হেঁটে হেঁটে চলিয়া গেলেন। যাওয়ার পর দেখে একটা ছোট্ট ঘর, ওই ছোটের ঘরের মধ্যে একটা টোক্কা মারার পর ঘর থেকে বুড়িমা বাইরে আসলেন। ডাক দেওয়ার পর বুড়িমা যে সময় আসলেন, আসার পর সাহাবায়ে কেরামরা বুড়িমাকে বলতে লাগলেন, ও বুড়িমা, এটা কার কবর যে কবরের মধ্যে দাউ দাউ করে আগুন জ্বলতেছে রে বুড়িমা, এবার বলেন আপনার এটা কার কবর হতে পারে? পয়গম্বর সাহাবায়ে কেরামরা বুড়িমাকে বলতে লাগলেন, বুড়িমাকে বলতে লাগলেন যে এটা কার কবর হতে পারে? বুড়িমা তখন চুপ রইলেন। সাহাবায়ে কেরামরা এমন করে তিনবার করলেন, কয়বার? তিনবার বলার পর সাহাবায়ে কেরামদেরকে কোনো উত্তর দেয় না। সাহাবায়ে কেরামরা আবার চলে গেলেন। আবার পয়গম্বরের কাছে গেলেন। জানার পর বলতে লাগলো, না পয়গম্বর, বুড়িমাকে অনেক রিকোয়েস্ট করেছিলাম, পয়গম্বর বুড়িমাকে অনেকবার বলেছিলাম যে এটা কার কবর, বুড়িমা কোনো উত্তর দেয় নাই, আমরা আবার চলে আসলাম। বুড়িমা তখন এবার এই কথা পয়গম্বর এটা জানার পর পয়গম্বর নিজে সাহাবায়ে কেরামদেরকে নিয়ে রওনা হয়ে গেল। এবার সাহাবায়ে কেরামদেরকে নিয়ে যাইতেছেন ওই বুড়িমার কাছে। তারপর বুড়িমাকে ডাক দিলেন, পয়গম্বর পয়গম্বর বুড়িমাকে ডাক দিলেন, টুক্কা দিলেন ঘরের ভিতরে। বুড়িমা ঘর থেকে বার হয়ে আসে। এবার বুড়িমা বলতে লাগলেন, পয়গম্বর বুড়িমাকে বলতে লাগলেন, ও বুড়িমা, তোমার সন্তানের উপর কবর মধ্যে আগুন হয় কি হয়? তোমার সন্তানের উপরে কবর উপর আযাব হয় কি এমন গুনাহ করেছে যেই গুনার কারণে তোমার সন্তান দুনিয়ার মধ্যে দাউ দাউ করে আগুনের মধ্যে জ্বলতেছে? বুড়িমা কোনো উত্তর দেয় না। এবার বুড়িমা পয়গম্বর আবার বললেন, আবার কোনো উত্তর দেয় না। এবার আল্লাহকে পয়গম্বর আল্লাহকে ডাক দিয়ে বলেন, ও আল্লাহ, এই যে বুড়িমার উপরে, এই যে বুড়িমার সন্তানের উপরে আগুন জ্বলতেছে, তুমি একজন কুদরত হাতের মাধ্যমে বুড়িমার সামনে দেখায়া দাও। এবার জিব্রাইলকে ডাক দিয়ে বলে, জিব্রাইল যা যা আমার বন্ধুর কাছে যা, আমার বন্ধু যেটা বলবে সেটা কর। এবার জিব্রাইলের মাধ্যমে ওই বুড়িমার কবরের আযাবটা, ওই সন্তানের কবরের আযাবটা বুড়িমার সামনে ধরিয়ে তুলিয়ে দিলেন। এবার বুড়িমা এবার বুড়িমা দেখে ঠাস করে বেহুশ হয়ে পড়িয়া গেলেন। বুড়িমা কান্না করতেছে। তারপর উষা আসার পর পয়গম্বরকে বলো, পয়গম্বর, আল্লাহকে বলেন আপনি আমার সন্তানকে মাফ করে দিতে। এবার পয়গম্বর আল্লাহর পাক রব্বুল আলামিনের কাছে বলেন, ও আল্লাহ, তুমি তার সন্তানকে মাফ করে দাও রে আল্লাহ। তারপরে বুড়িমাকে জিজ্ঞাসা করলেন পয়গম্বর, ও বুড়িমা, কেন আপনি আপনার সন্তানকে মাফ করতে চাইলেন না? এবার বুড়িমা পয়গম্বরকে বলতে লাগলেন, ও পয়গম্বর, আমার সন্তানকে আমি বড় কষ্ট করে মানুষ করেছিলাম। এ পয়গম্বর, আমি এটাও জানি যে আপনাদের বাবাও নাই, আপনার মাও নাই। দুনিয়াতে আসার আগে দুনিয়াতে আসার আগে আপনার বাবাকে হারিয়ে ফেলছে। দুনিয়াতে আসার পর ছয় বছর পর আপনার বাবাকে হারিয়ে ফেলছে, মাকে হারিয়ে ফেলছে। ও বুড়িমা, ও পয়গম্বর, আমি আমার সন্তানকে কত কষ্ট করে মানুষ করেছি সেটা আমি আপনাকে বোঝাতে পারবো না রে পয়গম্বর। তার বাবা দুনিয়াতে আসার আগে তার বাবা দুনিয়াতে থেকে বিদায় হয়ে যায়। আমি মানুষের বাসায় কাম করে করে আমি মানুষের বাসায় কাম করে করে আমি তাকে সন্তানকে মানুষ করেছিলাম। বন্ধু বান্ধবের বল্লায় পরে তখন তিনি এমন গুনাহ করতে গেলেন, তখন তিনি এমন গুনাহ করতাম, ভাবলাম তিনি বিয়ার পর ভালো হয়ে যাই। আমি বিয়া করালাম, কিন্তু বিয়ার পর তিনি এত খারাপ হলেন যে সন্তান একদিন আমার সাথে রাগ করিয়ে একটা ইটা নিয়ে আমার মাথায় ভাবে মারেছিল, ঘন্টা কি ঘন্টা রক্ত খনন হয়েছিল। আমার সন্তান আমাকে কোনোদিন আসতে পারে নাই। তারপরে আমি আল্লাহর কাছে বলি, আল্লাহ তুমি আমার বদদোয়ার কারণে তুমি আমার সন্তানকে ধ্বংস করে দিও না। হাত তুললা কি আল্লাহর কাছে বদদোয়া করা লাগে? কথা বলেন, হাত তুলা করা লাগে। আপনি যদি আমি আপনার বাড়িতে গেলাম, জাহানের পর যদি আপনি আমাকে সামান্য মুখ আপ্যায়ন করেন, যদি আমাকে আপনি কিছু না কেমন সুন্দর একটা ব্যবহার করেন, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, এই যে সুন্দর ব্যবহারটা করলেন, এটা কি হাত তুলা করতে হবে না অন্তর থেকে আপনার জন্য দোয়া যায়?
কথা বলেন না কেন? অন্তর থেকে দোয়া যাইবে আপনার জন্য। এবার ওই যে বলেন যে অন্তর থেকে দোয়া যাইবে, মার জন্য আপনারা যেটাই করবেন সেটাই জন্য নেয়ামত হয়। মার জন্য যে বয়সে মাকে করব, বুড়ো হওয়ার পর করব, না না না, মা যেমন থাকুক তেমন। একজন আসমা রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে একজন আসে বললেন যে আমার মা মুশরিকা, আমি কি খেদমত করতে পারবো কিনা? সাল্লি উম্মি, আসমা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন যে আপনি আপনার মা মুশরিক হোক, বেদিন হোক, ফাসিক হোক, মূর্খ হোক, শিক্ষিত হোক, আপনার মার খেদমত করা ওয়াজিব কি? আপনার মার খেদমত করবেন কেমন খেদমত? এই যে বাবা আমি আপনাদেরকে ঘটনা বললাম, এটা কি মা বাবার সাথে বেয়াদবির কারণে, কি করার কারণে, মা বাবাকে কষ্ট দেওয়ার কারণে। যে মা তো আপনাকে দশ দিন দশ মাস গর্ভ ধারণ করে কত নষ্ট করেছে, যে মায়ে তার মা, যে মায়ের পেটের ভিতরে রাখি আপনাকে এত কষ্ট করেছেন, যেটা আপনাকে বোঝানোর মতো না রে বাবা। আপনার বাবা যে সময় আপনার মা প্রসব বেদনা শুরু হয়ে যায়, তখন আপনার বাবা আপনার মার কান্না দেখে হাউ মাউ করে কান্না করে। এত কান্না যেটা কে আমি বুঝাইতে পারবো না। একদিন আপনি তো আপনার বাবাকে ডাক দিয়ে বললেন, বাবা, আমি যে সময় দুনিয়াতে, আমি যে সময় আমার মায়ের উদরে ছিলাম, তখন আমার মা কত কষ্ট করেছিল। আমি যখন ছিলাম আমার মায়ের উদরে, চলাফেরা করলেন যে মা কত কষ্ট করে। আমি যখন ছিলাম আমার মায়ের উদরে, চলাফেরা করলেন যে মা কত কষ্ট করে। জীবনের মূল কষ্ট মায়ের প্রসব বেদনা, সাত আসমান সাত জমিন তখন মায়ের মাথা। জীবনের মূল কষ্ট মায়ের প্রসব বেদনা, সাত আসমান সাত জমিন তখন মায়ের মাথা। এ বাবা, আপনার জন্য আপনার মা কত কষ্ট করেছিলেন, বাবা কষ্ট করেছিলেন। আপনারা মানুষের থেকে মুখের থেকে শুনছেন, আলেমদের থেকে শুনছেন, হতে পারে মসজিদের খতিব সাহেবের থেকেও শুনছেন। এ কথাটা ওয়াজ করে নি নাম আপনারা শুনছেন। ওয়াজ করে কেমন ছিলেন, কেমন মায়ের পাগল ছিলেন। তিনি নবীর যুগে ছিলেন, নবীও ছিলেন, তিনিও ছিলেন, কিন্তু মায়ের খেদমতের কারণে তিনি নবীকে দেখতে পারেন নাই, তিনি সাহাবা হতে পারেন নাই। অথচ সাহাবা হওয়ার জন্য এখন এক হযরত আবু বকর, হযরত আব্দুল কাদের জিলানী আব্দুল আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহিকে একজন প্রশ্ন করলেন, হ্যাঁ আব্দুল কাদের, আমি আপনাকে বলি যে আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহিকে প্রশ্ন করলেন, আপনি একটা সাহাবের মর্যাদার সমান হতে পারবেন না? তখন আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহি বলেন, যে সাহাবীটা নবীর উপরে, মানে যে সাহাবীটা ঈমান আনলো, নবীকে দেখলো, সাহাবী হইল, এখনো কোনো আমল করে নাই, কোনো যুদ্ধের মধ্যে যায় নাই, ওই সাহাবাই যেই ওটা দিয়ে মানে ঘোড়া দিয়ে চলেন, ওই ঘোড়ার যে বালুর সমান আমি আব্দুল কাদের জিলানী হতে পারিনি। অথচ ওয়াজ করিনি কেমন ছিলেন, তার নাম ছিল ওয়াসাল করেনি। কি ওয়াসাল করেনি ছিল? তিনি করণ এলাকার, তিনি করণ এলাকার ছিল, কিন্তু মার খেদমতের কারণে তিনি ভালো করে নবীকে দেখতে পারে নাই, তিনি ভালো করে সাহাবী হতে পারে নাই, তিনি তাবিঈ ছিল কি ছিল। তবে ওয়াইসাল করনির আমি আপনাকে বলি, একদিন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে একদিন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে একটা চিঠি পাঠাইছিল। কি পাঠাইছিল রে বাবা? একটা চিঠি পাঠাইছিল। ওই চিঠির মধ্যে লেখা ছিল যে, ও পয়গম্বর, আমার মা অসুস্থ, আমার মা জননী অসুস্থ, আমি কি আপনার সামনে দেখা করতে পারি? পয়গম্বর বললেন, না না, তুমি তোমার মায়ের খেদমত করো, আমার সাথে আসা লাগবে না, আমার সাথে দেখা করা লাগবে না। এবার একদিন পয়গম্বর দুনিয়াতে বিদায় থেকে তিনি দেখেন দুনিয়াতে চলিয়া যাইবেন। তখন পয়গম্বর একদিন হযরত খলিফাতুল মুসলিমিন খলিফাতুল মুসলিমিন উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলিয়াছিলেন, হে উমর, এমন করোনা এলাকার করোনা এলাকার এমন একজন লোক আছে যে ওয়াইসাল করেনি। কি ওয়াইসাল করেনি এমন এক মানুষ আছেন, যদি কোনোদিন তার সাথে সাক্ষাৎ হয় তবে তার সাথে তোমরা সাক্ষাৎ হওয়ার পর তার থেকে দোয়া চাইবে আল্লাহর মাধ্যমে, তার মাধ্যমে আল্লাহর কাছে। ওয়াইসাল করেনি এমন একজন ছিলেন, তিনি মায়ের খাদমতের কারণে তো আল্লাহ পাক রব্বুল আলামিন মর্যাদা এমন উপরে দিয়েছিলেন। ওয়াইসাল করনি হযরত খলিফাতুল মুসলিমিন একদিন একদিন খলিফাতুল মুসলিমের কাছে একজন ঘটনা হলো করোনা এলাকা থেকে। ওই উমর একদিন শুনলেন যে করোনা এলাকা থেকে এমন একটা দল গঠন আসবেন, কি আসবেন দল গঠন আসবেন, ওই দল গঠনের ভিতরে ওয়াইসাল করনি থাকতে পারেন। এবার এবার ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ওই যে গঠনটার ভিতরে গেলেন, যে জিজ্ঞাসা করতে এখানে কে ওয়াইসাল করনি আছে? এবার ওয়াইসাল করনি ডাক দিয়ে বলেন যে আমি ওয়াইসাল করনি। তার সাথে যে হযরত খলিফাতুল মুসলিমিন ওমর যাইয়া তার সাথে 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 দোয়া চাইলেন।
ওয়াইসাল কারনী, তুমি আমার জন্য দোয়া করো, আমি তোমার কথা আমি পয়গম্বর থেকে অনেকবার শুনেছি রে ওয়াইসাল কারনী। ওয়াইসাল কারনী হতভম্ব হয়ে গেলেন যে আমি কি মানুষ, আমি তো বেশি, আপনারা তো সাহাবী, নবীদের সাথে থাকছেন, নবীদের সাথে জিহাদে গেছেন, নবীদের সাথে হিজরত করেছেন, আমি ওয়াইসাল কারনী, আমি নবীকে দেখতেও পারি নাই, আমি নবীর কোনো খেদমত করতে পারি নাই, আমি কিছু করতে পারি নাই, আপনি আমার থেকে দোয়া চান, এটা হতে পারে না ওমর। তারপর ওমর রাদিয়াল্লাহু তাআলা আবার দোয়া চাইলেন। কি চাইলেন? এবার চিন্তা করেন এ বাবা, এ যুবক ভাইয়েরা, মা বাবার খেদমত করার কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন ওয়াইসাল করনীকে এত মর্যাদা দান করেছেন, ওয়াইসাল করনীকে এত মর্যাদা দান করেছেন। একদিন এক লোকে তার মা তার মা তাকে একজন ডাকতে লাগলেন, তার মা তার ডাক দিলেন, তিনবার ডাক দিলেন, তিনি নামাজও ছিলেন। ভালো করিয়া কথাটা শুনেন, তিনি নামাজের মধ্যে ছিলেন, আর তার মা পিছন দিক দিয়ে তাকে কয়েকবার ডাক দিলেন, তিনবার ডাক দিলেন, ডাকের উত্তর সাড়া না দেওয়ার পর তারপরে মা তারপরে মা বদদোয়া দিয়ে দিলেন, যায় আল্লাহ, আমার সন্তান আমার ডাকে কোনো সাড়া দিচ্ছে না, তবে তুমি আমার সন্তানকে বেজ্জতি করে কি দ্বারাতে, পতিতার দ্বারাতে, কিসের দ্বারাতে, পতিতার দ্বারাতে। এবার পতিতার দ্বারাতে আবার আল্লাহ পাক রব্বুল আলামিন মায়ের দোয়া কবুল করিয়া নিলেন। ওই লোকটা আল্লাহ আল্লাহ ছিল, বুজুর্গ আল্লাহ ছিল, ঘরের ভিতরে একটা কারমার ভিতরে বসে ইবাদত করত। এবার ওই এলাকার ভিতরে একজন রাখাল ছিল, একজন পতিতা লোক ছিল। আমি আপনাদের সামনে সময়ের সংক্ষিপ্তর কারণে ছোট না ঘটনা ছোট ছোট ভাবে বলিয়া দিয়া যাইতেছি। এবার ওই লোকটা যে সময় ইবাদত করতেছিল, তখন ওই এলাকার ভিতরে একজন পতিতা মহিলা ছিল। এবার ওই পতিতা মহিলা এলাকার গণ্যমান্য লোকের কাছে গেলেন। গণ্যমান্য লোকের কাছে যাওয়ার পর এবার বলতে লাগলেন যে এই যে আমার পেটে বাচ্চা দেখতেছেন, এটা দেখতেছেন, কার দেখতেছেন? ওই যে অমুক এলাকার অমুক এক ব্যক্তির নাম দেখতেছেন, ওই লোকের এটা আমার বাচ্চা। সবাই অবাক হয়ে গেল, এত লোক তো, এই লোক তো অনেক আল্লাহর ইবাদত, এই লোক তো আল্লাহর পাগল, এই লোক সবসময় আল্লাহর ইবাদত করে, কেমন করে তিনি এইসব কাজ করতে পারে? এলাকার মানুষরা তার কাছে গেলেন, কামরাটা ভেঙে ফেললেন। এবার তিনি আল্লাহর কাছে কান্না করতেছেন, ও আল্লাহ, এমন কি গুনাহ করলাম যে গুনার কারণে আমি আমার কামরাটা ভেঙে ফেললো। এবার আল্লাহ পাক রব্বুল আলামিন এবার এলাকার মানুষেরা এবার ওই মানুষটার কাছে আসলেন। আসার পর আবার বলতেছেন যে এই যে মহিলা, এই মহিলাটার ভিতরে যে বাচ্চাটা, এটা তোমার বাচ্চা। এবার ওই লোকটা বলেন এবার ওই লোকটা বলেন যে এটা আমার বাচ্চা হতে পারে না। এবার বিচার আচার হইল, ওই তিনি বললেন যে সন্তানটা দুনিয়াতে আসুক তারপরে বিচার হবে। এবার দুনিয়াতে ওই বাচ্চাটা দুনিয়াতে আসলেন।
বাচ্চাটা দুনিয়াতে আসলেন, আসার পর আবার জিজ্ঞাসা করতে লাগলেন যে ওই বাচ্চাকে ওই লোকটা জিজ্ঞাসা করতে লাগলেন যে বাবা তোমার বাবাকে বলে তুমি। ওই তিন দিনের বাচ্চাটা বলতে লাগলেন যে আমার বাবা রাখাল। তখন তিনি বুঝতে পারলেন যে আমার মা একদিন আমাকে ডাক দিয়েছিল, আমি নামাজের মধ্যে দাঁড়িয়েছিলাম, তখন আমার মা আমাকে বরদোয়া দিয়েছিল, হয়তো এই বরদোয়ার কারণে আজকে আমার এই ঘটনা। তবে বাবা আমি আপনাকে বলি, বাবা মাকে কোনোদিন উদ্য না। মিনার রহমা, তুমি অনুগ্রহের সাথে পরিবারের চাপে না, এলাকার চাপে না, সমাজের চাপে না, তুমি তোমার মাকে খেদমত করবে। মিনার রহমা, তুমি তোমার সাথে অনুগ্রহের সাথে মিনার রহমা ওয়াফিজলাহুমা, তোমরা তোমরা সবাই মিলে তোমরা যতটুকু মায়ের সেবা করবা। তো আমরা বর্তমানে এখন অবস্থায় বন্ধু বান্ধবের সাথে এমন সুন্দর আচরণ করি, এমন রাস্তাঘাটে গেলে একটা মানুষ দেখলে এত সুন্দর ব্যবহার করি, ওই ব্যবহারগুলো যদি আমি আমার মায়ের সাথে করতে পারতাম, আমি যদি আমার বাবার সাথে করতে পারতাম, তাহলে এতটুকু কিছুই হইতো না। আল্লাহ বলেন মিনার রহমা, অনুগ্রহের সাথে তুমি খেদমত করো, তুমি তোমার নিজ নিজ ডানা গুলা বিছিয়ে দাও। কেমন ডানা? এখন বলতে পারবেন হুজুর পাখিদের ডানা আছে, আমাদের তো ডানা না ভাই। তোমরা বলতে পারবা এটা পাখিদের তো ডানা আছে, তার মানে তোমরা মা বাবার সাথে সবসময় বিলীন হয়ে যাও। কি হয়ে যাও? বিলীন হয়ে যাও। একদিন এক মা এক ছেলে, এখন বর্তমানে জেগে আমরা রিলেশন করি না, রিলেশন করেনি। এই রিলেশন অবস্থায় এক সন্তান এক বড় লোকের মেয়েকে ধরলেন, এবার ধরার পর মেয়েটাকে বিবাহ করলেন। বিবাহ করার পর ঘরে আসলেন। এ যুবক ভাইয়েরা তোমরা ভালো করে শোনো, বিবাহ করার পর ঘরে যে সময় আসলেন, তার মা গরিব, তিনিও গরিব, গরিবের সন্তান ধরছে বড় লোকের মেয়েকে। এবার সন্তান যে সময় বড় লোকের মেয়েকে ঘরে আনলেন, একদিন তার শাশুড়ি মা, ওই গরিব মা, একদিন গরিব শাশুড়ি বলতেছেন ওই বউকে, পুত্র বউকে বলতেছেন, বড় লোক পুত্র বউকে বলতেছেন, এ বৌমা তুমি আমার মাথাটাকে একটু খাইয়ে দিবে, একটু বাঁচিয়ে দিবা। তখন ওই ওই বড় লোকের মেয়ে তখন ওই শাশুড়ি মাকে হাত দিয়ে না খাইয়ে দিয়ে পাও দিয়ে বলতেছেন, বলেন না হুজুবিল্লাহ, কি দিয়ে দিছেন? পাও দিয়ে দাঁড়া দাঁড়াতে একদিন এমন পা দিয়ে দাঁড়া দাঁড়াতে বুড়িমা মনে মনে বদদোয়া দিলেন। কি দিলেন? বদদোয়া দেওয়ার পর বুড়িমা যেসব বদদোয়া দিলেন, আবার একদিন তিনিও তিনি কি হয়েছেন, মা হয়েছেন, কি কি হয়েছেন, তারও বাচ্চা হয়েছে, তারও বাবা হয়েছে। এর ভিতরে একটা ঘটনা বাবা আমি আপনাদেরকে বলি। একদিন একটা ছেলে তার বাবাকে মারতে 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 একটা পুষ্কুনি আছে, পুষ্কুনির ওপরে নিয়ে গেলেন। পুষ্কুনির ওপরে নিয়ে যাওয়ানোর পর তারপর সন্তানকে বলতেছে, বাবা তুমি আমাকে আর অধিক নিও না। তারপর সন্তান বলতেছেন, কেন বাবা এতক্ষণ পর্যন্ত মানে আসলাম আপনাকে, আপনি আমাকে বাধা দিলেন না, এখন পর্যন্ত কেন বাধা দেন?
এবার সন্তানে বলতেছে যে বাবা তুমি আমাকে এতক্ষণ বাধা দিচ্ছ না, এখন কেন বাধা দাও? তখন ওই বাবা বলতেছে যে আমি ঠিক তোর দাদাকে এই পর্যন্ত মারতে মারতে আনছিলাম, ঠিক বাবাকে যেমন মারতে মারতে আমি তোর দাদাকে যেমন মারতে মারতে এখন পর্যন্ত আনছিলাম, ঠিক তুইও আমাকে এখন পর্যন্ত মারতে মারতে আনছিলি, আমাকে আর সামনে নিস না, তাহলে তোর সন্তানরা তোকে মারতে মারতে ওইখান পর্যন্ত নেমে। কথা বলেন ঠিক কিনা?